ভারত-পাকিস্তান ক্রিকেট ম্যাচে রাজনৈতিক টুইট, নরেন্দ্র মোদি ও মহসিন নাকভির পাল্টাপাল্টি জবাবে বিতর্কের ঝড়। ভারত-পাকিস্তান ক্রিকেট মানেই উত্তেজনা, তবে এবার মাঠের লড়াই শেষ হতেই শুরু হয়েছে টুইটার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক টুইটকে কেন্দ্র করে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভির পাল্টা জবাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ম্যাচে ভারতের জয়ের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন, সিন্দুর মাঠেও ফলাফল একই, ভারত জয়ী, আমাদের ক্রিকেটারদের অভিনন্দন। আর সেই টুইটারের জবাবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি ক্ষোভ প্রকাশ করে লেখেন, যদি আমাদের অহংকারের মাপকাঠি হয়, তবে ইতিহাসে পাকিস্তানের হাতে ভারতের লজ্জাজনক পরাজয়গুলো স্পষ্টভাবে লেখা আছে। কোনো ক্রিকেট ম্যাচ সেই সত্য মুছে দিতে পারবে না। খেলাধুলায় টেনে আনা কেবল হতাশা প্রকাশ করে এবং খেলাধুলার মূল চেতনাকেই কলঙ্কিত করে। নাকভির এই প্রতিক্রিয়ার পর দুই দেশের সমর্থকদের মধ্যে শুরু হয়েছে নতুন বিতর্ক। বিশ্লেষকদের মতে, ভারত-পাকিস্তান ম্যাচ সবসময় দুই দেশের আবেগ, কূটনীতি আর রাজনীতির রঙে রঞ্জিত হয়ে থাকে। তবে এবার রাষ্ট্রপ্রধান ও বোর্ড চেয়ারম্যানের সরাসরি মন্তব্য সেটিকে আরও তীব্র করেছে। আরফিন জুয়েল, CricZone।